জয় জগন্নাথ। কলমে দুর্গা বেরা। আষাঢ় এলেই তোমাকে মনে পড়ে, অধীর হয়ে আগাম প্রহর গুনি। প্রতিটি খুশি কেবলই তোমার তরে, শয়নে স্বপনে জপি আগমনী। এ পথে ও পথে সুসজ্জিত রথ, তোমাকে ঘিরে শুভ কাজের শুরু। খোল করতাল ধ্বনিত জনপদ, জয় জগন্নাথ, জয় জগদ্গুরু। সারি বেঁধে চলি মেলার পথে পথে, দুধারে তখন জিলাপি পাঁপড় ভাজা। মেলার মাঝে সুসজ্জিত রথে প্রণমী তোমায় হে রাজাধিরাজ। কেউ বা তখন নয়ন মুদে বলে, তোমাকেই চাই দুঃখ তাপের ভিড়ে। কেউ বা আবার নাসিকা কর্ণ মোলে অশ্রু ভরা ভজনায় নত শিরে। আমিও বলি হাত দুখানি জোরে, ভক্তিতে দিয়ে 16 আনা প্রণামী, পূজিত হও আমার মনের ঘরে। হে জগন্নাথ, আমি বিপদগামী। যাদের চাহিদা শুধু এক থালা ভাতের, খুঁজো তাদের আহারের পথ দিও। ছাতহীন যারা কাহিনী অপবাদের, তাদের ভাগে লক্ষ্মীর ঘর জুটিও।